এটা হচ্ছে আমার গ্রাম, গ্রামের রাস্তা। আজকে তো শুক্রবার, মানুষ জুমা নামাজ পড়ে আসতেছে। আসলে দিব দিব করে কোনো ভিডিও দেওয়া হয় না। যদিও আজকে 2024 সালের আগস্ট মাস আর কি। গ্রামটা অনেক সুন্দর, বেশ, আমি জানি না অনেকে সুন্দর নাও লাগতে পারে, আমার সুন্দর লাগে। মনোরম পরিবেশ, উঠান বাড়ি, গরু শুয়ে আছে, খড়ের পালা, গরু বান্ধা আছে, মানুষজন জুমার নামাজ পড়ে আসতেছে। এটাই তো সুন্দর দৃশ্য। গ্রামের এটা হচ্ছে অপর পাশ, অটো আসতেছে, অটো গেল একটা। সাইকেল চালাচ্ছে। দেশের দক্ষিণাঞ্চলে আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এদিকে কিন্তু আমরা মানে ভালো আছি বলতে মানে আমাদের এদিকে পানি নাই এই জন্য ভালো আছি, কিন্তু মেন্টালিটি খুবই মায়া লাগতেছে বা খুবই আপসেট আর কি। যদিও ডোনেশন করছি কিছুটা, যতটুকু সাধ্য। এদিক দিয়ে আমাদের এলাকায় তেমন পানি হয়নি, পানি হইলে এই ব্রিজটা ডুবে যায়। আমার মনে আছে যে 2004 সালের বন্যায় এটা ডুবে গেছিলো। গত বছর যে অক্টোবরের 6 তারিখ রাতে খুব বৃষ্টি হলো, সেটাতেও এটা ডুবো ডুবো অবস্থা। আমাদের এলাকায় পানিটা না জমা থাকে না, চলে যায়, কারণ পাহাড়ি অঞ্চল তো, উঁচু ভূমি। এটা হচ্ছে পড়ন্ত দুপুরের এটা মাঠে সবুজ ঘাস, একটা মনোরম পরিবেশ। যদিও আরও আগে খুব সুন্দর ছিল বিলটা, কারণ এদিক দিয়ে পুকুর টুকুর ছিল না, এটা ওপেন ছিল, গাছ ছিল না, আমরা মাছ মারতাম। এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, বাড়িতে যাবো এখন।